আসসালামু আলাইকুম, দৈনিক Pabnar Aloতে সবাইকে স্বাগত। আজকে 14 ফেব্রুয়ারি বিশ্ব ভালোবাসা দিবস। আমরা এখন আছি পাবনার ঐতিহ্যবাহী এডওয়ার্ড কলেজ ক্যাম্পাসে। এখানে 14 ফেব্রুয়ারি উপলক্ষে এই দিনটাকে অনেকভাবে সাজানো হয়েছে। তো চলুন এক নজরে দেখে আসি এই 14 ফেব্রুয়ারি দিনটা সবাই কীভাবে উদযাপন করছে। শুরুতেই আমরা দেখতে পাচ্ছি এই ফুল দিয়ে অনেকে সাজানো হয়েছে। তো ভাইয়ার থেকে শুনবো আসলে এই 14 ফেব্রুয়ারির উপলক্ষে বেচা কিনা কীরকম চলতেছে। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া।
ভাইয়া, আপনাদের 14 ফেব্রুয়ারি উপলক্ষে মানে কীরকম লোকের সমাগম আর কীরকম বেচা কিনা চলছে?
আজকে ইনশাল্লাহ খুব ভালো বেচা কেনা হচ্ছে, তবে সেই হিসাবে আজকে লোকজন খুব কম।
লোকজন খুবই কম।
হ্যাঁ, লোকজন আজকে খুবই কম।
তো আমরা এখানে এক ভাইয়া আর আপুকে পেয়ে গেছি, তারা এখানে ঘুরতে আসে, তো তাদের অনুভূতিটা নেব। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আজকে ভাইয়া 14 ফেব্রুয়ারি দিনটা আজকে আপনি কীরকম লাগছে আর কেমন ভাবে উদযাপন করতেছেন?
আচ্ছা, আজকে 14 ফেব্রুয়ারি এই দিনটা আসলে আমাদের দেশের আজকে একটা পবিত্র দিন, ধর্মীয় আমাদের পবিত্র দিন, ইসলাম ধর্মের পবিত্র শবে বরাত। একই সাথে বাংলাদেশে আজকে পহেলা ফাল্গুন। শুভ বসন্ত আপনাদেরকে এবং পাবনাবাসীকে, সেই সাথে বিশ্ব ভালোবাসা দিবস, আন্তর্জাতিকভাবে এটাকে ভালোবাসা দিবস হিসাবে উদযাপন হয়। তো আমিও আমার স্ত্রীকে নিয়ে বের হয়েছি বাড়িতে। আজকে আমাদের একটা ফ্যামিলি প্রোগ্রাম ছিল, ফ্যামিলি প্রোগ্রাম শেষে পরে ভাবলাম যে একটু ঘুরে আসি, নিজেদের মতো করে একটু সময় কাটে, এই আর কি। সেই সাথে সবাইকে ভালোবাসা দিবসের শুভেচ্ছা।
তা আপুর কীরকম লাগতেছে ভাইয়ার সাথে ঘুরতে?
ভালো লাগতেছে।
তো ঠিক আছে, আপনাদের শুভকামনা রইল, আপনারা ভালো থাকবেন।
আপনাদের জন্য।
এখানে হচ্ছে আমরা একটা কেকের দোকান দেখতে পাচ্ছি। তো আপু দেখছি এখানে আছে, তো আপু থেকে শুনবো আজকে 14 ফেব্রুয়ারির উপলক্ষে এখানে বেচা কিনা কীরকম চলতেছে। আসসালামু আলাইকুম আপু।
ওয়ালাইকুম আসসালাম।
তো আজকে তো 14 ফেব্রুয়ারি বিশ্ব ভালোবাসা দিবস, তো আপনাদের এখানে বেচা কিনা কীরকম চলতেছে?
হচ্ছে, মোটামুটি ভালো হচ্ছে। এখন মানুষ আসা শুরু করছে, দেখি সন্ধ্যা পর্যন্ত কেমন হয়।
এখানে দেখতে পাচ্ছি এক আপু এখানে ফুল বিক্রি করতেছে। তো আপু থেকে শুনবো আজকে 14 ফেব্রুয়ারির উপলক্ষে তার বেচা কিনা কীরকম চলতেছে আর এই দিনটা তার কেমন লাগছে। তো আসসালামু আলাইকুম আপু।
ওয়ালাইকুম আসসালাম। আজকের দিনটা খুব একটা ভালো দিন। প্রথমত বলবো আজকে শুক্রবার, দেন আজকে শবে বরাত, আর বিক্রি আলহামদুলিল্লাহ ভালো চলতেছে। আজকে 14 ফেব্রুয়ারি, ফিলিংসটা অন্যরকম, যদিও আমি সিঙ্গেল।
এখানে এডওয়ার্ড কলেজ ক্যাম্পাসে এমন একটা দৃশ্য ঘটছে, এখানে আমরা নতুন বরকে দেখতে পাচ্ছি। তো বরের থেকে শুনবো আসলে নতুন বউ থুয়ে এডওয়ার্ড কলেজের ক্যাম্পাসে কেন একা একা। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই, আপনি কি আজকে বিয়ে করছেন নাকি?
জি, সামান্য আগে হলো।
নতুন বউকে থুয়ে এডওয়ার্ড কলেজের ক্যাম্পাসে বন্ধুদের নিয়ে আসার রহস্যটা কি?
আসলে বিয়ের কথা ছিল আজকে, ফ্যামিলি ফ্যামিলি মানছে, কিন্তু ও পরবর্তীতে মেয়ের ফ্যামিলি থেকে বলে যে বিয়ে দেবে না।
তাই পাট।
মেয়ে তুলে চলে আসছে।